এখন 10 টাকা প্রতি কেজি দরে টমেটো পাওয়া যাচ্ছে। তো এই সিজনে টমেটো কেচাপ বা টমেটো সস বানিয়ে রাখলে খারাপ হয় না, গোটা বছরের জন্য সংরক্ষণ করে রাখা যায়। তো চলুন টমেটো সস বানিয়ে দেখাই। এখানে আমি 2.5 কেজি টমেটো নিয়েছি। 2.5 কেজি টমেটোর একটা মাপ রয়েছে, সেই টমেটোটা লাল লাল দেখে টমেটো কিনে নিয়ে এসেছি। এবার ওই মুখের বোটাগুলো ছাড়িয়ে জলের মধ্যে দিয়ে দেব। টমেটোগুলো দেখেই লোভ লাগছে, তাই না? কালারটাও দারুণ। এরকম ভালো করে ডলে ডলে ধুয়ে নেব। ধুয়ে একটা বড় পাত্রে নিয়ে নেব একেবারে, যেটাতে আমি সিদ্ধ করব। এইভাবে সবগুলো টমেটো একটু জল চেঞ্জ করে করে ধুয়ে এরকম নিয়েছি। এবার দেখুন মুখটা আমি চাকু দিয়ে কেটে নেব। তো আশা করি সকলেই খুব ভালো আছেন। Simply Urmi-তে আপনাদের সকলকেই স্বাগত রইল। তো আজকের টমেটো সস রেসিপি আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এইভাবে দেখুন কেটে নেব, গোটাই রাখবো, পুরোপুরি কাটবো না, তারও কারণ আছে। আমি দুটো বানিয়ে করে দেখাচ্ছি, বাকিগুলো সেমভাবে করব। মুখটা কেটে নেব এবং পিছন দিক দিয়ে চার ফালি দিয়ে নেব। এরকম করে সবগুলো করে নিয়েছি। দেখুন এরও কারণ আছে, দেখতে থাকুন বুঝতে পারবেন। এবার এতে অ্যাড করব আমি 4টে কাঁচা লঙ্কা, 4টে শুকনো লঙ্কা। লঙ্কা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, যেহেতু ঘরে বানানো হচ্ছে। আর গোটা একটা রসুন, গোটা রসুনকে আমি ছিলে নিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে 2 ইঞ্চি পরিমাণ আদা ছিলে আমি বড় বড় পিস করে কেটে দিয়ে দিচ্ছি, কারণ এগুলো পেস্ট করা হবে আর যেহেতু সিদ্ধ হবে সব সিদ্ধও হয়ে যাবে। আর এখানে আমি দুটো পেঁয়াজ ব্যবহার করছি। দুটো পেঁয়াজ এরকম বড় বড় করে কেটে দিয়ে দিলাম। আর এই টমেটো সসটা খেতে এত ভালো হয় আর একদম পিওর, বাজারের খাওয়ার দরকারই নেই। এবার লবণ দিলাম। আর এত সুন্দর কালার কিভাবে এসছে সেটাও দেখতে থাকুন। তো লবণটা দেওয়া হয়ে গেল। এই এবার বিট, যে টমেটো সসে আবার বিট কি হবে, তো বিট হচ্ছে এর কালারটা সুন্দর আনবে। তো বিটগুলো ওরকম আমি বড় বড় করে কেটে দিয়ে দিচ্ছি, কারণ সবই সিদ্ধ হবে, পেস্ট হয়ে যাবে, ওই জন্য বেশি টুকরো করার দরকার নেই। তো এরকম বিটগুলো কেটে নিয়ে দিয়ে দিলাম। সবগুলো বেশ সাজিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা বন্ধ করে গ্যাসে বসিয়ে দেব। জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ টমেটোতে প্রচুর জল থাকে। প্রথমে একটু লো আঁচে রেখে নিচেরগুলো সিদ্ধ হয়ে গেলেই, এই দেখুন নিচে কতটা জল বের হয়েছে। প্রথমে আমি লো আঁচে রেখেছিলাম 10 মিনিট, কতটা জল বের হয়ে গেছে দেখুন। এবার আমি হাই ফ্লেমে রেখে একটু উল্টে পাল্টে দিয়ে উপরের টমেটোগুলো নিচে দিয়ে দেব। দিয়ে হাই ফ্লেমে এগুলোকে আবারও 5 মিনিট সিদ্ধ করলেই হয়ে যাবে। 5 মিনিট বাদে আমি ফিরে এলাম। এই দেখুন একদম হাই ফ্লেমে এটাকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হয়ে গেছে দেখাচ্ছি। এই দেখুন খুন্তিটা কেমন ঢুকে যাচ্ছে টমেটোর মধ্যে, আর কত জল বের হয়েছে। তো এবার আমি এগুলোকে ঠান্ডা হতে দেব। এত গরমে আমি হাত লাগাবো না, প্রথমে ঠান্ডা হোক, ঠান্ডা হওয়ার পর ফিরে আসছি। এই দেখুন ফিরে এসেছি, ঠান্ডা হয়ে গেছে। এবার দেখুন কি করব, এই যে টমেটোর খোসাগুলো আমি তুলে নেব। এই কারণেই গোটা রেখেছিলাম, পিস পিস করে কাটিনি, কারণ টমেটোর খোসাগুলো বাটা হলে একটা স্মুথ ভাবটা আসে না, আর খোসাটা না থাকলে টমেটো একটা গ্লেজি ভাব আসে, খুব সুন্দর হয়। এরকমভাবে সবগুলো আমি টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। হয়তো দুই একটা থাকতে পারে, অসুবিধা নেই। এবার একটা মিক্সিং জার নিয়েছি, নিয়ে ওর থেকে জলগুলো সেঁকে সেঁকে আমি টমেটোগুলো দিয়ে দেব। যতটা ধরে 4 থেকে 5 বার আমি এইভাবে পিষে নিয়ে তারপরে সেঁকে নেব আর কি। তো এক এক করে পেস্ট করে নিই। পেস্ট হয়ে গেছে প্রথমটা। এবার আমি একটা স্টিলের স্ট্রেনার নিয়েছি আর একটা বড় একটা পাত্র দিয়ে সেঁকে নেব। কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, বানানোর পরে তো আরও সুন্দর হয়েছে। এবার এই বড় চামচ দিয়ে আমি এরকম ডলবো, হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই, এরকম করে ডলে আমি সেঁকে নেব। এরকম করে বাকিগুলো আমি পিষে নিয়েছি, নিয়ে এইভাবেই আমি সেঁকে নেব। অবশেষে দেখাবো যে কতটা আমার চিবড়ে বের হয়েছে। যেহেতু এর খোসাটা আমি আগেই ফেলে দিয়েছি, ওই জন্য চিবড়ে খুব বেশি বের হয়নি। এই দেখুন 2-3 বারের পরে এই এতটুকু, এটা শুধুমাত্র যে বিচি আছে ওইগুলো আর মাঝখানের যে অংশটা থাকে সেটা। এবার দেখুন এই জল থেকে বাকিগুলো সেঁকে নেব, আর জলটা কিন্তু আমি ফেলবো না, এই জল থেকে পুরো সেঁকে নিয়ে পেস্ট করে নিয়েছি। এই দেখুন কতগুলো হয়েছে। এবার আমি কড়াইতে ঢেলে নেব, যে কড়াইতে আমি সসটা বানাবো, কারণ ওই বাটিতে আর ধরছে না, নিচে লেগে যাচ্ছে আর কি, শাকনার সাথে আর গ্রেভির সাথে।
এবার ঢেলে নিয়েছি। এবার দেখুন যে পেস্ট করা বাকিটা আছে, এর উপরে আমি ঢেলে দেব ওই জলটা, যে জলটা ছিল। দিয়ে এবার পুরোটা আমি সেঁকে নেব। খুব তাড়াতাড়ি শাঁখা হয়ে যাবে এটা, যেহেতু পাতলা জল আছে। পুরো শাঁখা হয়ে গেছে। এই দেখুন কতটুকু বের হয়েছে। টোটাল আমি দেখাচ্ছি কতটা ওয়েস্ট হয়েছে আর কি, এইটুকুই বাস হয়ে গেল সেঁকে নেওয়া। এবার এগুলোও আমি কড়াইয়ের মধ্যে অ্যাড করে দেব, আর কিছুই না। এবার আমি কড়াইটাকে গ্যাসে বসিয়ে দেব। একদম হাই ফ্লেমে এটাকে বসিয়ে রেখেছি। এটা কিন্তু গাঢ় আছে, অনেকেই এই পরিমাণে রেখে দিতে পারেন। অনেকখানি আপনাকে হয় ময়দা নাই কর্নফ্লোর অ্যাড করতে হবে, কিন্তু আমি সেটা চাই না। আমি চাই একদম পিওর থাকুক, গাঢ় করে জ্বালিয়ে জ্বালিয়ে অনেকখানি গাঢ় করব আমি। এবার অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। পরিমাণটা বললাম না, এই কারণেই বললাম না, আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যেহেতু ঘরে বানানো, তো কেননা আমাদের টেস্ট অনুযায়ী বানানো যায়। এবার কর্নফ্লোর আমিও দিলাম একদম শেষে, এটা একদম স্মুথ ভাব আনার জন্য, কারণ গাঢ় আমার অলরেডি হয়েই গেছে। কর্নফ্লোরটা দিলে কি হয়, একদম স্মুথ একটা ভাব চলে আসে, আর থিকনেসটা মানে খুব সুন্দর হয়, গড়িয়ে পড়ে না। এইভাবে আর একটু ফুটিয়ে নেব, নিয়ে একটু টেস্ট করে নেব লবণ, মিষ্টি এবং ঝালটা। তো দেখুন উপরে যখন তুললাম ছটছট করে পড়ে যাচ্ছে না, মানে একদম প্রায় হয়ে গেছে। এবার আরেকটু লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কারণ ঝালটা একটু কম লাগছিল ওই কারণেই। পরে আমি দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি, নিয়ে গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি। এবার একটু ঠান্ডা হলে দিয়ে দিচ্ছি ভিনিগার। ভিনিগারটা দেওয়ার কারণ এটা সারা বছর সংরক্ষণ করা যাবে। 2 চামচ ভিনিগার দিয়ে ভালো করে মিশিয়ে এবার একদম ঠান্ডা করে নেব। খুব গরমে ভিনিগারটা আমি দিইনি। দেখুন কালারটা দেখতে পাচ্ছেন, আর থিকনেসটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার দুটো কাচের জার আমি খুব ভালো করে পরিষ্কার করে শুকিয়ে গরম করে নিয়েছি, নিয়ে এতে ভরে নিচ্ছি। তো পুরো ভরে ফিরে আসছি। তো কেমন লাগলো আমার এই টমেটো সসের রেসিপি? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করে দেবেন।
তো আজ আসি, সবাই ভালো থাকবেন। আশা করি আজকের টমেটো সসের রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। এইভাবে আমি প্রায়ই বানিয়ে থাকি, আমার ঘরে এটাই পছন্দ করে, আর একদম দোকানের মতো বা দোকানের থেকেও ভালো বলতে পারেন। খাবো, একদম আসল খাবো, আর এখন এত কম দাম, আপনারা তাড়াতাড়ি বানিয়ে ফেলুন। তো সবাই ভালো থাকবেন, আজ আসি, ধন্যবাদ সবাইকে।